আসসালামু আলাইকুম প্রিয় দেশি, সবাইকে শুভেচ্ছা এবং মুসলিম ভাইদেরকে আসসালামু আলাইকুম। আমি এখন বাংলাদেশের নারী সংস্কার কমিশনের ব্যাপারে কিছু কথা বলার জন্য ইউটিউব লাইভে আসলাম। বাংলাদেশে যে মহিলারা নারী সংস্কার কমিশনের নামে 300 পৃষ্ঠার একটি লিস্ট ডক্টর ইউনূসের হাতে দিয়েছেন, তাদের উদ্দেশ্যে এখন আমি কিছু কথা বলি, আপনারা ভালো করে শুনুন। এদেশে শিশু ধর্ষণ হইতেছে, নারী ধর্ষণ হইতেছে, স্কুল ছাত্রী ধর্ষণ হইতেছে, এ ব্যাপারে আপনাদের কোনো কথা নেই। পতিতালয়ে যারা কাজ করে তারা কিসের জন্য করে, কোন কারণে করে, এ বিষয়ে আপনাদের কোনো কথা নেই। তাদেরকে পতিতালয় থেকে সরিয়ে কিভাবে পুনর্বাসন করা যায়, কিভাবে তাদেরকে ভালো জীবনযাপনের জন্য ব্যবস্থা করা যায়, সে ব্যাপারে আপনাদের কোনো কথা নেই। আপনাদের কথা কোথায়? যে যারা পতিতালয়ে কাজ করে তাদেরকে যৌনকর্মী হিসেবে আপনার কর্মচারীর অধিকার দিতে হবে। একজন মেয়ে পতিতালয়ে বেশ্যাবৃত্তি করে, এটাকে যদি আপনারা শ্রমিক বলেন, তাহলে তো আমি বলবো আপনাদের মস্তিষ্কে বিকৃতি ঘটেছে। কারণ যে মেয়েরা পতিতালয়ে আছে তারা অবশ্যই খারাপ রাস্তায় আছে, তারা অবশ্যই খারাপ কাজ করে। সেই খারাপ কাজ থেকে কিভাবে তাদেরকে সেভ করবেন, তাদেরকে ওখান থেকে বের করে তাদের জন্য ভালো জীবনযাপনের ব্যবস্থা করার প্রস্তাব রাখবেন, সেটা করেননি। এখন বিষয় হলো, আপনারা যে কজন নারী এই সংস্কারের বিষয়ে কথা বলতেছেন, লিখিত দিয়েছেন, তাদের চেহারা তো আমি দেখেছি। আদৌ আপনাদের স্বামী আছে কিনা, আদৌ আপনাদের সংসার আছে কিনা, ছেলে মেয়ে আছে কিনা, এটা আপনারাই ভালো জানেন। এখন আমি যদি উল্টো আপনাদেরকে প্রশ্ন করি যে আপনাদের যদি যুবতী মেয়ে থাকে তাদেরকে পতিতালয়ে দিয়ে দেন, অথবা আপনি যদি এটাকে পছন্দ করেন, কর্মচারী লেভেলে আসেন, তাহলে আপনিও চলে যান পতিতালয়ে।
যেহেতু এটা একটা চাকরির মধ্যে পড়ে গেছে, তারা কর্মচারী, তাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে, তাতে আপনিও শ্রমিক হয়ে যাবেন। এখন আমি ভালো করে বুঝতে পেরেছি আপনাদের সমস্যা কোথায়। আপনাদের সমস্যা ইসলামে। আপনারা আল্লাহর আইন নিয়ে কথা বলেছেন, বিবাহ নিয়ে কথা বলেছেন। বিবাহ আল্লাহর আইন, তালাক আল্লাহর আইন, বাপের সম্পত্তি বন্টন এটাও আল্লাহর আইন। এই আল্লাহর আইনের উপরে আপনারা যে কথাবার্তা বলতেছেন, আপনারা কি বুঝে শুনে বলতেছেন? আপনারা কি আদৌ মানুষ না মুসলমান না অন্য কিছু? আমি তো বুঝতেছি না। আল্লাহর আইন নিয়ে যে কথা বলে তার তো ইমান থাকার কথা না। আর একজন যার ইমান থাকবে না, সেই বেঈমানের কথা কিভাবে সরকার শুনবে? বিবাহ বিচ্ছেদ, পুরুষও তালাক দিতে পারবে, মহিলাও তালাক দিতে পারবে। এ বিষয়টা কি আপনি জনমত নিয়েছেন? যারা সংসার করে, যে নারীরা সংসার করে, যে পুরুষরা সংসার করে, তারা এ বিষয়ে কি বলে? বিবাহের ক্ষেত্রে পুরুষ চারটা বিয়ে করতে পারবে, এটা আল্লাহর আইন, নবী বলে গেছে। আর আপনারা আমাদের মহামানব বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নিজে মুখ দিয়ে বলে গেছেন, একজন পুরুষ তার যদি সব দিকে সামর্থ্য থাকে এবং সে সব দিকে সব স্ত্রীকে সমানভাবে দেখতে পারে, সে চারটা পর্যন্ত বিবাহ করতে পারবে। আমাদের নবীর কথা মানে কি? নবীর কথা মানেই এগুলো আপনাদের আমাদের অক্ষর অক্ষরে পালন করতে হবে। আপনারা আল্লাহর আইন নিয়ে প্রশ্ন তোলেন, নবীর হাদিস নিয়ে প্রশ্ন তোলেন, এ ব্যাপারে আমার মনে হয় বাংলাদেশ যে সরকার আছে বর্তমানে, তাদেরকে খতিয়ে দেখা উচিত যে এই নারীগুলো কোন দেশের এজেন্ট, কাদের এজেন্ট, কাদের প্ররোচনায় পড়ে, কাদের কাছ থেকে ডলার নিয়ে তারা এসব লিখিত প্রস্তাব দিয়েছে। তাদের এত বড় সাহস এদেশে কিভাবে হয়? যে দেশে শতকরা প্রায় 93 জন মুসলমান, সেই দেশে আল্লাহর আইন নিয়ে কথা বলার সাহস কোথা থেকে পায়? তাদেরকে এত সাহস কোথা থেকে দিয়েছে, কে দিয়েছে? এটা আমার মনে হয় বাংলাদেশ সরকার তদন্ত করা উচিত। তাদের লিখিত যে কাগজ আছে এগুলো অবিলম্বে ছিঁড়ে ফেলা উচিত এবং এই নারীদেরকে আইনের আওতায় আনিয়ে জিজ্ঞাসাবাদ করা উচিত তারা কাদের এজেন্ট। কত বড় সাহস আল্লাহর আইন নিয়ে কথা বলছে। আল্লাহর আইন নিয়ে কথা বললে আমরা সব মুসলমানই কম বেশি জানি যে তাদের ইমান থাকবে না। আর আমাদের দেশে যদি কিছুদিন পর পর এরকম এক একজন বের হয়, একবার বের হয়েছে তসলিমা নাসরিন, আবার বের হয়েছে আসাদ নূর, এর মাঝখানেও আরেকজন কালো লোক দেখেছি, এখন আবার জোট বেঁধে কিছু মহিলা বের হয়েছে। এদের উদ্দেশ্য কি?
ইসলামে এদের এত চুলকানি কেন? আপনাদের যদি নিজেদের ইসলামে কোনো চুলকানি থেকে থাকে, আপনারা ইসলাম পালন করেন না, কেউ তো জোর করতেছে না আপনাদের। আপনি আর একজন নারী ইসলামের আইন পালন করবেন, তাকে আপনি রাস্তায় টেনে হিঁচড়ে এনে ইসলাম থেকে বের করে আনবেন, তাকে নষ্ট করে দিবেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে? না দিয়েছে ধর্ম, না দিয়েছে রাষ্ট্র। এ ব্যাপারে বাংলাদেশ আইন, যে আইন আছে, এই আইনের যথাযথ ব্যবহার করা উচিত আমি মনে করি। এবং যে মহিলারা, এদেরকে মহিলা বলবো কিনা তাও আমি বুঝতেছি না, যে মহিলারা এসব কাজ করতে চাইতেছেন, তাদের উদ্দেশ্য যেটাই হোক, আপনারা এগুলো বন্ধ করুন, না হলে তসলিমা নাসরিনের মতো বোরকা পরে পালিয়ে যেতে হবে। তসলিমা নাসরিন যেমন পর্দা নিয়ে কথা বলেছিল, ইসলাম নিয়ে কথা বলেছিল, আল্লাহর আইন নিয়ে কথা বলেছিল, সে কিন্তু শেষ পর্যন্ত নিজেই বোরকা পরে ইন্ডিয়া পালিয়ে গিয়েছে। এগুলো থেকেও তো আপনাদের শিক্ষা নেওয়া উচিত। তারপর বিগত সরকারের আমলে কিছু মন্ত্রী এমপি ছিলেন, কিছু নেতা ছিলেন, যাদের ইসলামে চুলকানি ছিল, যাদের আল্লাহর আইনের ব্যাপারে চুলকানি ছিল, নবীর আদেশের ব্যাপারে চুলকানি ছিল, তারাও কিন্তু শেষ পর্যন্ত পর্দাভাবে পালিয়ে গিয়েছে। তাই বলি, এখনো সময় আছে, যে মহিলারা এসবের ভিতরে আছেন তারা এসব থেকে বেরিয়ে আসেন। যদি এদেশের মুসলিম জনতা রাস্তায় নেমে আসে, তাহলে আপনাদের পরনের কাপড়ও খুঁজে পাবে না। ধন্যবাদ সবাইকে। কাটেন নাই?
সেভ হইতেছে না।
হ্যাঁ,
সেভ হইতেছে না।
সেভ হইতেছে না মানে কি? কই গেছে?
লাইভ আছে।
Start a Q&A. Ask a question. আমাকে কোনো প্রশ্ন করতে বলতেছে। এই কোশ্চেন চাইতেছে, কোশ্চেন করে দেই কি বলে।
কি সমস্যা?
কোনো কিছু পারে না।
হুম।
ওকে ডান মান তো কিছু দেখে।
খুলে নেন, খুলে নেন।